গত 5ই জানুয়ারি ট্রেনে আগুন লাগার ঘটনার একটি ছোট্ট মিথ্যা গল্পের প্রমাণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেব। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবি নিয়ে একটি মিথ্যা বানোয়াট গল্প সাজানো হয়েছে। হয়তো এই গল্প আপনারাও বিশ্বাস করেছিলেন আমার মতো। আজকে আপনাদেরকে আমি প্রমাণ করে দেব যে এটা একটি মিথ্যা গল্প ছিল। আপনাদেরকে আমি প্রথমে এই ছবিটি দেখাচ্ছি, যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি দিয়ে ক্যাপশন দিয়ে গল্প সাজানো হয়েছিল যে একই পরিবারের স্ত্রী, সন্তান এবং স্বামী সহ তিনজন মারা গেছে। অর্থাৎ তার সন্তান এবং স্ত্রী মারা যাওয়ার পর তাকে ট্রেন থেকে বের করার চেষ্টা করা হয়েছে, সে বের হয়নি। এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট গল্প ছিল। আজকের এই ভিডিওতে সেটার প্রমাণ দেব আপনাদেরকে। আমি প্রমাণ দেখাচ্ছি। এই ছবিটা দেখুন আর এই ছবিটা দেখুন। এ হচ্ছে একজন বাবা, তার সন্তান ইউনিভার্সিটির স্টুডেন্ট, তার বয়স হচ্ছে 24 বছর। তার বাবা এখনো তার সন্তানের সন্ধান পায়নি। এই ট্রেনে তার সন্তান ছিল। তার আরেকটি প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তার সন্তান, সেই ট্রেনে একটি ছবি তুলে হিস্ট্রিতে দিয়েছিল, প্রথমবার অস্থির। এই ছবিটি ছিল তার সন্তানের। দেন ট্রেনে আগুন লাগার সকল পরিবার তাদের পরিজনের সন্ধান পেয়েছে, কিন্তু এই ছেলেটির সন্ধান তার পরিবার পায়নি। এখন কথা হচ্ছে যে এই ছবিটি আর এই ছবিটি আপনারা একটু মিলিয়ে দেখুন তো, একই লোকের কিনা। এখানে মোচ দেখতে পাচ্ছেন, এখানেও মোচ দেখা যাচ্ছে। চুল দেখুন, এখানে চুল দেখুন, অনেকটা একই রকম। অন্যদিকে যে ক্যাপশন দেওয়া হয়েছিল, গল্প সাজানো হয়েছিল, ট্রেনে তার স্ত্রী সন্তান পড়ে যাওয়ার পর তাকে অনেকে ট্রেন থেকে বের করার চেষ্টা করেছিল, সে বের হয়নি। সে বলেছে, আমার স্ত্রী সন্তান যেহেতু নাই, বেঁচে নেই, আমার আর বেঁচে থেকে লাভ কি? অথচ এই লোকটির দিকে যদি আপনারা ভালোভাবে তাকান, তার পুরো শরীর পুড়ে গেছে, তার পোশাকও পুড়ে গেছে, শরীর পুড়ে এতটা নিস্তেজ হয়ে গেছে, বোঝা যাচ্ছে তার বের হওয়ার আর কোনো সাধ্য নেই, আর সেখানে আটকে আছে, যেটা বোঝা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে ট্রেনে যতগুলা লোক পুড়ে মারা গেছে, তাদের পরিবার পরিজন সেটা শনাক্ত করেছে, দাবি করেছে, তাদের সন্ধান পাওয়া গেছে পরিবারের। কিন্তু এই লোকটি যে তার স্ত্রী সন্তান সহ তিনজন আগুনে পুড়ে মারা গেছে, এরকম দাবি কোনো পরিবার থেকে করা হয়নি এখনো। শুধু একজন লোক দাবি করেছে উনি, যে ওনার ছেলে মারা গেছে, তার সন্ধান পাচ্ছে না। অন্যদিকে মর্গে শুধু এই একটি লাশ ছিল, যেটা এখন পরীক্ষার জন্য পাঠিয়েছে, কিন্তু তার স্ত্রী সন্তান গেল কোথায়? বা তার স্ত্রী সন্তান যদি থেকে থাকে, তাহলে কেউ না কেউ তো এসে দাবি করবে যে আমার মেয়ে মারা গেছে, তার সন্তান স্বামী সহ। কেউই দাবি করেনি। অন্যদিকে এই লোকটির পরিবার থেকেও কেউ এসে দাবি করেনি যে আমার ছেলে, ছেলের বউ এবং তার সন্তান পুড়ে মারা গেছে বা তাদের লাশও পাওয়া যায়নি, শুধু অনলি একটি লাশ পাওয়া গেছে। এখন এই বাবা দাবি করতেছে এটা তার সন্তানের লাশ। তো আমরা সহজেই বুঝে নিতে পারি এই লোকটি হচ্ছে এই লোকটি, যেহেতু তার কারো মেয়ে এবং সন্তান স্বামী সহ মারা যাওয়ার কোনো সন্ধান পাওয়া যায়নি, লাশও পাওয়া যায়নি, কেউ দাবিও করেনি। তাহলে গল্পটি নিছক একটি বানোয়াট, আবেগের বশীভূত হয়ে আমরা সবাই শেয়ার দিয়েছি, সম্পূর্ণ মিথ্যা একটি গল্প। ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আর আমরা আবেগপ্রবণ হয়ে যা তা সোশ্যাল মিডিয়াতে বিশ্বাস করা ঠিক হবে না।